এবার চূড়ান্ত হলো নেইমারের মাঠে ফেরার সময় নেইমারকে ঘিরে অপেক্ষা ভক্তদের সব সময় থাকে আর সেখানে নেইমারের ইঞ্জুরির পর তার ফেরার খবর জানতে উদ্গ্রীপ্ত থাকে সবাই আর সেখানে এবার জানা গেল তার মাঠে ফেরার সম্ভাব্য সময়ও তারিখ কবে মাঠের ফুটবলে ফিরবেন নেইমি তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে মানব জীবন যে হুমায়ুন আহমেদের অপেক্ষা গল্পের মতো গল্পে একজনের জন্য এক নারীর ছিল সারা জীবনের অপেক্ষা মানুষ তার জন্য বারবার অপেক্ষা করে যার মোহে থাকে মানুষ হুমায়ুন আহমেদ তো বলেই দিয়েছেন মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামক ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ এ যেমন ব্রাজিল ভক্তদের অপেক্ষা নেইমিকে ঘিরে যে মোহ মায়া নেইমার বেঁধেছে সে মায়ার কারণে তার দিকে চোখ থাকে সবার তাই তো বারবার ইঞ্জুরিতে পড়া নেইমার কবে ফিরবেন সেটাই থাকে সবার আগ্রহে এবার সেই আগ্রহ মিটছে নেইমি ভক্তদের ফুটবলের আলাপে আসি নেইমার সর্বশেষ মাঠে নেমেছেন সতেরোই এপ্রিল তবে সে ম্যাচ পুরোটা সময় মাঠে থাকতে পারেননি এই ব্রাজিলিয়ান সান্তোসের হয়ে মাত্র চৌত্রিশ মিনিট খেলতে পারেন নেইমার অ্যাথলেটিকো এমজির বিপক্ষে সে ম্যাচে কাঁদতে কাঁদতে মার ছাড়তে হয় নেইমারকে তবে আবার কবে ফিরবেন নেইমার এর আগেও নেইমারের ইনজুরি এসেছে অনেক তবে শেষ দুই বছরে তা মাত্রা ছাড়িয়ে গেছে আল হিলালে যাওয়ার পর এসিএল এর কারণে দেড় বছর মাঠের বাইরে ছিলেন সেখান থেকে সান্তোসের হয়ে ফিরেন ছয় ফেব্রুয়ারি বোটাফিগোর বিপক্ষে ম্যাচ হয় নেইমের প্রত্যাবর্তন এরপর ধীরে ধীরে ছন্দে ফিরতে থাকেন গোল অ্যাসিস্ট করে সান্তোসকেও স্বপ্ন দেখান তবে এর মাঝেই আবারও ফিরে আসে ইঞ্জুরি এবার নেইমার ইঞ্জুরিতে আক্রান্ত হন দশ মার্চ কোরিয়েন্তির বিপক্ষে দলে থাকলেও মাঠে নামা হয়নি তার এরপর এক এক মাস পর ইঞ্জুরি থেকে ফেরেন তিনি এরপর ফিরে দুই ম্যাচও খেলতে পারেননি সর্বসাকুল্যে দুই ম্যাচে খেলেছেন উনআশি মিনিট তারপর আবারও সেই ইঞ্জুরি নেইবার এবার আক্রান্ত হয়েছেন হ্যামি ইনজুরিতে ইঞ্জুরিতে থাই এর টানের ইনজুরিতে আক্রান্ত হলে যে কারণে ফিরতে সময় লাগে কয়েক সপ্তাহ থেকে মাস তবে নাম যেহেতু নেইমার সেহেতু তাকে ঘিরে কোনো ঝুঁকি নিতে চায় না কেউই যে কারণে পূর্ণ সুস্থ হয়ে নেইমার ফিরুক এটাই চাওয়া ছিল তার ক্লাবেরও তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায়নি তার ক্লাব এবার তার ক্লাবের পক্ষ থেকেই জানানো হয় জুনের প্রথম সপ্তাহে ফিরবে নেইমার জুনের দুই তারিখ পোটাফিগোর বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও মাঠে দেখা যেতে পারে নেইমারকে নেইমারের ফেরাটা সুন্দর হোক এমন চাওয়া থাকবে ভক্তদের তবে এমন কিছুর বাস্তবায়ন নেইমার বারবারই করেন এবার চাওয়াটাই তাই ভিন্ন নেইমারের ফেরাটা দীর্ঘস্থায়ী হোক এমনটাই এবার চাওয়া শ্লেষাও ভক্তদের